আমি স্বপ্ন দেখেছিলাম যে এই বাংলাদেশে এমন একটি শক্তির উত্থান ঘটবে যারা শুধুমাত্র বাংলাদেশ পন্থী হবে যারা শুধুমাত্র বাংলাদেশটা আগে রেখে চিন্তা করবে কিন্তু কখনো ভাবিনি যে সত্যি এরকম একটি ঘটনা আমি আমার জীবদশায় দেখতে পারবো এবং আমি নিজেও তার অংশ হতে পারবো আমি আজীবন মহান সৃষ্টিকর্তার সক্রিয় আদায় করব শুধুমাত্র এই কারণে যে জুলাই বিপ্লব আমি আমার চোখের সামনে ঘটতে দেখেছি এবং তার কিছু অংশ হলেও আমার হাত দিয়ে আমি অংশ নিতে পেরেছি আমি আপনাদের সামনে আজকে দাঁড়িয়ে বেশি কিছু বলতে চাই না আমি অত্যন্ত আবেগ আপ্লুত হয়ে আছে আজকে এই মহান ঘটতে শুধু এটাই বলতে চাই সামনের বাংলাদেশ হবে সামনের সামনের বাংলাদেশ বাংলাদেশ হবে হবে প্রশান্তির সুস্থতার রাজনৈতিক সুস্থ প্রতিযোগিতা হোক আমাদের মধ্যে ভালো কাজের প্রতিযোগিতা হোক যখনই জাতির প্রশ্ন আসবে তখনই যেন আমরা দলমত নির্মিত ঐক্য সামনে দেখতে পাই আমি আমার সামনে আপাবান জনতার সাথে অনেক প্রবীণ রাজনীতিবিদকে দেখতে পাচ্ছি আপনাদের সকলের কাছে দোয়া চাই ভালোবাসা চাই শুভকামনা চাই আমরা তরুণ আমরা অনেক বড় দায়িত্ব হাতে নিয়ে এগোতে যাচ্ছি আপনারা আমাদের প্রতি দোয়া রাখবেন আমাদের শুভ কামনা জানাবেন এবং একই সাথে দেশের আবহাওয়ার জনতার কাছে বলতে চাই যে নতুন দায়বদ্ধতা নিয়ে আমরা রাস্তায় নামছি আপনাদের কাছে আসছি আমরা আজীবন আমি সেই দায়বদ্ধতা পালন করে যাব। সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ জিন্দাবাদ